তো এই তথ্যগুলা, এই কমেন্টগুলো অনেকেরই থাকে, এই প্রশ্নগুলো অনেকেরই থাকে। এই ভিডিওটা যদি আপনাদের কাজে আসে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকে এই প্রশ্নগুলোর উত্তর জানে না বা জানতে চেষ্টা করে পায় না। আসসালামু আলাইকুম ভাই। মানে একটু এক্সট্রা লেভেলের দেখুন কতগুলো প্রশ্ন নিয়ে আসে, প্রশ্নগুলো শুনে আপনারও কন্টেন্ট ক্রিয়েট করতে কাজে লাগবে। এই প্রশ্নগুলো থেকে অনেক কিছু শিখার আছে। ভাই প্রশ্নগুলো করেন শুনি।
এক নম্বর প্রশ্ন, কিভাবে ফলো বাটন সেট করব?
হ্যাঁ, ফলো বাটন কিভাবে সেট করবেন এটা সেটিং অপশনে গিয়ে দেখবেন আপনার সবকিছু পাবলিক করা আছে কিনা, তাহলে বুঝতে পারবেন আপনার ফলো বাটন আছে কি নাই। 2 নম্বর প্রশ্ন, ফলোয়ার না আসার কারণ হচ্ছে আপনার ভিডিও যতক্ষণ পর্যন্ত ভাইরাল না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ফলোয়ার আসবে না।
ফলোয়ার আসে না কেন?
অন্যথায় আপনি যদি বেশি বেশি কমেন্ট করেন সেক্ষেত্রে ফলোয়ার আসবে।
কোন টাইমে কি ধরনের পোস্ট করতে হবে?
কোন টাইমে কি ধরনের পোস্ট করতে হবে একদম সিম্পল বিষয়। আপনাকে সবসময় একই ধরনের একই ক্যাটাগরির ভিডিও পোস্ট করতে হবে, কখনোই আপনি অন্য কোনো ক্যাটাগরির ভিডিও পোস্ট করতে পারবেন না। তবে আপনি তিনটা টাইমে সিলেক্ট করে ভিডিও পোস্ট করবেন, তিনটা গুরুত্বপূর্ণ ভিডিও, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। এর মাঝখানে মাঝখানে আপনি ট্যাগ, ফটো মোটো আবি যাবি দিতে পারেন অনেকগুলা। হ্যাঁ, বলেন।
ফেসবুকের আপডেট গুলো কোথায় পাবো?
ফেসবুকের আপডেট নির্দিষ্ট করে কোথাও দেয় না, যখন যেখানে আপডেটের প্রয়োজন পড়ে ঠিক সেখানে আপডেটটা করে। আর ফেসবুকের আপডেট বলে কোনো কিছুই নাই, যখন যেটা সংস্কার করা দরকার, যখন যেটা পরিবর্তন করা দরকার, এগুলোই মূলত আপডেট। আপডেট চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, এটার কোনো নির্দিষ্ট কোনো জায়গা বা স্থান নাই।
নিজের ভিডিওতে নিজের আইডি বা পেজ থেকে কমেন্ট করা যাবে কিনা বা লাইক করা যাবে কিনা?
নিজের আইডি বা পেজ থেকে অন্যের আইডিতে কমেন্ট বা
নিজের আইডি থেকে নিজের আইডি বা পেজ,
ও নিজের আইডি থেকে নিজের পেজে না করা যাবে না, কখনোই না, কোনোভাবেই না, এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি।
ভিডিও পোস্ট করার আগে এবং পরে করণীয় কি?
ভিডিও পোস্ট করার আগে এবং পরে করণীয় হচ্ছে আপনাকে অবশ্যই অনলাইনে থাকতে হবে। যদি আপনার ফলোয়ার অন্তত 8-10 হাজার হয় মোটামুটি, যদি আপনার ভিডিওতে ভিউ আসে, রিচ আসে, তাহলে আমি বলবো কিছুক্ষণ সময় আপনি অবস্থান করবেন ওইখানে। যারা কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করবেন এবং তারা যেন খুশি হয় সেরকম কমেন্টে রিপ্লাই করতে হবে।
কোন ধরনের ভিডিও শেয়ার করা যাবে না?
কোনো প্রকার ভিডিও শেয়ার করা যাবে না। আমার থিওরি হলো এটা। এখন যদি কেউ ভিডিও শেয়ার করতেই চায় তাহলে আপনি অবশ্যই এর মাপকাঠির মধ্যে আছে যে ভিডিওটা অর্গানিক এবং কোনো প্রকার ভায়োলেশন নাই, আপনি যদি এটা বুঝতে পারেন তখন আপনি শেয়ার করবেন, এছাড়া শেয়ার করবেন না, একদম না।
ফেসবুকের ভিডিও ইউটিউব বা টিকটকে পোস্ট করা যাবে কিনা?
হ্যাঁ, আপনার ফেসবুকের ভিডিও আপনি টিকটকে, ইউটিউবে পোস্ট করতে পারবেন, ইনস্টাগ্রামে পোস্ট করতে পারবেন।
আমার ফেসবুক আইডিতে কমেন্টে সামনে ফলো বাটন আছে কিনা এটা একটু দেখে দেবেন।
কমেন্টের পাশে যদি ফলো বাটন না থাকে সেক্ষেত্রে আপনার আইডির ভিতরে যায় দেখবেন যে সবকিছু পাবলিক করা আছে কিনা। যদি পাবলিক করা থাকে তাহলে বুঝবেন যে আপনার ফলো বাটন সেট করা আছে, অন্য কোনো কারণে ফলোয়িং দেখাচ্ছে না। আপনি দু একটা লাইক করবেন এবং কিছু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, দেখবেন চলে আসছে ইনশাল্লাহ।
স্টিকার কমেন্ট করা যাবে কিনা?
স্টিকার কমেন্ট করলে আপনার নিজের ভ্যালু কমে যাবে, এছাড়া কোনো প্রকার সমস্যা নেই, বরঞ্চ লাভও আছে মাঝে মধ্যে। আপনি স্টিকার কমেন্ট করবেন না, অবশ্যই আপনাকে এখানে ক্রিয়েটিভিটির পরিচয় দিতে হবে। এই জন্য আপনার একটা সুন্দর কমেন্টের, একটা তথ্যবহুল কমেন্টের গুরুত্ব রয়েছে।
একই ওয়াইফাই আন্ডারে যতগুলো ফোন থাকে সবগুলো ফোন থেকে লাইক কমেন্ট করা যাবে কিনা?
বুঝতে পারছি, একই ওয়াইফাই এর আন্ডারে দেখেন, আমরা একই ওয়াইফাই এর আন্ডারে কিন্তু আমার এখানে যতগুলা মানুষ আছে সবাই কিন্তু একটা ওয়াইফাই ব্যবহার করে এবং লাইক কমেন্ট অনেক কিছুই করে, শেয়ার করে, তাতে কোনো প্রকার কোনো সমস্যা নাই। তবে আছে, যদি লং টাইমের জন্য সবসময়ের জন্য আপনারা যদি একই ধরনের কাজ করতে থাকেন তাহলে ফেসবুক কিন্তু আপনাকে অবশ্যই আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ধরবে। কেননা কি কারণে জানেন, ফেসবুকের মিলি সেকেন্ডেরও কম সময় লাগে, মানে আপনি কি করতেছেন সেটা আইডেন্টিফাই করতে। এটা ম্যাকের মাধ্যমে ফেসবুকের আপনার রাউটারের একটা ম্যাক আছে এবং আপনার প্রত্যেকের মোবাইলের একটা ম্যাক আছে। যখন দেখে যে আপনি কোন সিগন্যালে আছেন, কোন রাউটারের মাধ্যমে আছেন, ওই রাউটার ধরে ওই রাউটারে কি ম্যাক আছে, আপনার মোবাইলের কি ম্যাক আছে, কয়টা মোবাইল চলতেছে, ওইটা দেখে সাথে সাথে কিন্তু আপনাকে অ্যাকশন নিতে পারে ফেসবুক। তবে নেয় কিনা আমি জানি না।
ও, কি দেখলাম? আচ্ছা, কাটেন লাগবে।
তো এই তথ্যগুলা, এই কমেন্ট গুলো অনেকেরই থাকে, এই প্রশ্নগুলো অনেকেরই থাকে। এই ভিডিওটা যদি আপনাদের কাজে আসে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকে এই প্রশ্নগুলোর উত্তর জানে না বা জানতে চেষ্টা করে পায় না। আসসালামু আলাইকুম ভাইয়ের জন্য শুভকামনা।
এটাই বাস্তব।